সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের জন্য যে বার্তা দিয়েছেন সেই সম্পর্কেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। সজীব ওয়াজেদ জয় বলেন, বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিবেশ চলছে, সারা দেশে ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, শহর ও শহরের বাইরে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, তাদেরকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে পুরনো একটি গণতান্ত্রিক দল ও সবচেয়ে বড় একটি দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায় নাই। আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়। আমি বলেছিলাম আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীদের উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্রের নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব নয়। আওয়ামী লীগ সবচেয়ে পুরনো ও সবচেয়ে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হবে না, শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের সব নেতাকর্মীদের আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা নন, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি। দেশকে আওয়ামী লীগ নেতাকর্মীদের রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা তা করতে প্রস্তুত। বর্তমানে যারা ক্ষমতায় আছেন, আমরাও একটি গণতান্ত্রিক, সুশৃঙ্খল ও জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ চাই। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত। শেখ হাসিনা মরে যায়নি, আমরাও কোথাও যাইনি। আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব নয়। এই রকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।